ইয়া আল্লাহ, আজকে শেষ চুরি আল্লাহ, আজকে যেন ধরা না পড়ি আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
এই পিছন দিয়া তুই, পিছন দিয়া, পিছন দিয়া, পিছন দিয়া, পিছন দিয়া, আমার পিছন দিয়া, আমার পিছন দেখি, দাঁড়াই দিক দিয়ে উঠা যায় নাকি।
আইতাছি ভাই, আইতাছি আইতাছি
ধনী মার, ধনী মার, তাড়াতাড়ি ধনী মার, দাঁড়া আমি একবার উঠে দেখে লিয়ে।
ভাই, মারতাছি মারতাছি, দাঁড়ান দাঁড়ান ভাই, দেখেন দেন যে আপনি পারেন নাকি, না পারলে আমি আছি ভাই।
এই উঠা যায় না রে, লাগছে রে আমার, লাগছে লাগছে।
ভাই দাঁড়ান দাঁড়ান, আমি দেই, দাঁড়ান দাঁড়ান ভাই, আমি দেই দেই আমি।
তুই দেখ, তুই দেখ, তুই দেখ, তুই দেখ, দেখ, কে পারবো না, শোন পারবো না।
ও হো ভাই, আমিও তো পারলাম না ভাই।
এই তোর কাছে না তেল আসলে, তেল কো, তেল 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 দিয়ে আগে তেল দি, কারণ তেল যদি না মারি যদি ধরা পড়ে যায় তাহলেই কিন্তু শেষ।
ভাই তেল দেন, তেল নাকি তেল নাই কি তেল দেন হ্যাঁ ভাই, পিঠে চামড়া থাকতো না ভাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভালো করে তেল মার, ভালো করে তেল মার, ভালো করে।
ভাই মারতাছি মারতাছি।
আস্তে আস্তে, চুপ, আস্তে কথা বল, আস্তে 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 তেল মার, আস্তে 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 আস্তে, দাঁড়া তুই আলি আমি, দাঁড়া দাঁড়া।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে।
হয় এ, তেল ধুয়ে দৌড় মারা যাবি না, তেল লিয়ে তো টেকা দিয়ে কিনছি তেল।
আচ্ছা ভাই, কেমন হলো বুঝছি ভাই, কেমন বুঝলাম তো, চিন্তা করেন না ভাই, আসি আসি ভাই আসি।
আমার তুই আমার পিস পিস আয়, তুই আমার পিস পিস আয়, তুই আমার পিস পিস আয়, দেখি সাবধানে দাঁড়া, এ- এদিক দিয়ে কাকু দেখা যায় নাকি দেখি একবার।
আচ্ছা ভাই, আসি, দেখেন দেখেন,
এই বেডি একটা আছে রে, বেডি একটা আছে, বেডি একটা আছে, বেডি রান্তাছে। আয় তুই, তুই আমার পিস দিয়া, পিস দিয়া আয়, আয় তুই আমার পিছে পিছে থাকবো, আমাকে তুই দৌড় মারিস না যে।
আসি আসি, আইতে আইতাছি ভাই, আইতাছি। আচ্ছা ভাই, চিন্তা করেন না ভাই।
দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে, মানুষের পায়ে শব্দ পাওয়া যাচ্ছে, দাঁড়া আমি ফুসকি মারি নিচ দিয়ে দেখে নিই, তারপরে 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 আগে দে, ঢেকা মারিস নি, ঢেকা মারিস নি, ঢেকা মারিস নি, ঢেকা মারিস নি, আমি আগে ফুস- ফুসকি মারি নিচ দিয়ে দেখে নি কারো পা দেখা যায় নাকি।
আচ্ছা এই ভাই ভাই ভাই, মানুষ আছে ভাই, ভাই ভাই মানুষ
দাঁড়া, আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া, নাই নাই কেউ নাই, আমার পিছে আয়, তুই আমার পিছে আয়, তুই আমার পিছে আয়, আস্তে আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও কেউ নাই রে, আজকে চুরি করে মজা পাওয়া যাবে রে।
ভাই, দেন দেন ভাই, দেন দেন। আইতাছি ভাই, আইতাছি আইতাছি আইতাছি।
আস্তে আস্তে।
আস্তে
হুম, হুম।
ভাই ভাই, গু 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 ভাই ভাই ভাই।
এই আরাম, চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর। উম, এই কি রে, আসলে তো ঘুরে কি হলো এটা রে, হাইগে তুই গেছে। পলা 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 পলা, এটা থাকা যাবে না, পলা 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 পলা, C C C C C C.
ভাই।